আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Shipon ইলেকট্রিক থেকে আসলাম আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে। আমার হাতে দেখতে পাচ্ছেন ডিসি আটচল্লিশ ভোল্ট একটি মোটর। এই মোটরটা হচ্ছে এসকে কোম্পানির তুফান মোটর, পনেরোশো এম্পিয়ারের, প্রায় পনেরোশো ওয়াট বলেন। তো এই মোটরটা আমরা কয়েল ব্যানিং করব। তো কয়েল ব্যানিংয়ের আগে আমরা হিটপ্রুফ ফাইবার পরানোর আগে এই মোটরের কয়েলটি আমরা এই যে দেখতে পাচ্ছেন, এই যে সোলাটে অনেক কাঁচরা ময়লা আছে, এটা আমরা এখনকার গ্যাসে পুরায় ময়লাগুলো আমরা পরিষ্কার করে নেব। তাতে এর ভিতরে ময়লা ক্যাচড়া যদি না থাকে তাহলে কয়েলটা খুব মজবুত শক্তিশালী হবো। এজন্য আমরা এখন আমরা এই ময়লাগুলো আমরা পুড়িয়ে দিব। যে গ্যাস মেশিনের সাহায্যে এরকমভাবে যদি আপনারা মোটরটা যদি পুড়ে নেন, এভাবে ভিতরে আগুন দিয়ে যদি এভাবে পুড়ে নেন গ্যাসে, তাহলে সবচেয়ে ভালো হবো। তো দেখতে পাচ্ছেন ভিতরে অনেক ময়লা, এই যে আমরা গ্যাসে আমরা ভালো করে আমরা পোড়া দিয়ে নিতেছি আমরা। তো যারা মোটরের কয়েল ব্যানিং করবেন, মোটরের কয়েল ব্যানিং করার আগে কয়েলটা খুব সুন্দরভাবে কেটে নিয়ে পেট্রোল দ্বারা ওয়াশ করে এইভাবে আগুনে আপনারা পুড়ে নেবেন, তাহলে সবচেয়ে সুন্দর হবে।